হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি খুবই ভালো আছেন। তো আজকে আমি দিব রোফ ট্যুর। তো আপনারা তো সবাই জানেন যে এর আগের বার আমি একটা ব্লগ ছাড়ছিলাম, আমার গাছের বড়াই। ওটা ব্লগ না, তারপরও ভিডিও। তো এইটা হচ্ছে আমাদের সুন্দর চারিদিকে সবুজ গাছপালা ঘেরা ছাদ, আর এইদিকে হচ্ছে আমাদের বড়াই গাছ। এটা তো আপনারা দেখছেনই ওই কালকের ব্লগটাতে, দেখেন কি নাই জানি না, কিন্তু আপনারা দেখে আসবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের চারদিকে সবুজ সবুজ গাছ, এই যে আমাদের ছাদ, আর এটা হচ্ছে আমাদের বাবার, মানে আমাদের কবুতরের লফট। এই যে এটা আমি দেখাবো, তার আগে এদিকটা দেখায় আনি। এইদিকে হচ্ছে জমি আর এইদিকে হচ্ছে রাস্তা, আর এইদিকে আমাদের একটা পেঁপে গাছ, আর ওই গাছটাতে পেঁপে ধরছে ওই যে। আর এইদিকে কিছু ইট রাখছে, খোয়া যেগুলোকে বলে। আর ওই দিকে আমাদের এই দেখেন সবুজ, সরি গোলাপি গোলাপি ফুল, এই যে। আর এইদিকে একটা বেগুনি বেগুনি ফুল, আর এইদিকে আছে আমাদের ক্যাকটাস গাছ। এই দেখেন কত কাটা, আমি ধরবো না, কাটা লাগে। আর এইদিকে কিছু নাই, ভয় লাগে। তো এখন আমি দেখাবো আমার বাবার কবুতরের লফট। তো চলেন দেখে আসা যাক। এই যে এদিক দিয়ে ঢোকার রাস্তাটা হচ্ছে এদিকে। আবার যখন রাত হইলে এই দুইটাই লাগাই দেই, আর সকাল হইলে এদেরকে ছাড়ি, তখন এরা উড়ে ছাড়ি দেয়। এই যে ফার্স্টে দুইজন বেড়াচ্ছে, দুইজন বসে আছে, আর ওই যে দুইজন, আর ওখানে বাচ্চা আছে, দেখাবো ওগুলো, সমস্যা নেই। এই যে দেখেন এখানে দুইটা বাবু, বাবু তো না কবুতর, ওরা সারাদিন ছাড়া থাকে। আর এই যে দুইজন, এই যে দুইজন, এ ডিম নিয়ে বসে আছে, ও একটা ডিম নিয়ে বসে আছে, এই যে কিউট কিউট ডিম এই জায়গায় আছে। আর এই যে আমাদের আগে দেখেন ঘুঘু, এরা ডিম পারে না, দুষ্ট, অনেক দুষ্ট। আর এগুলা কবুতর, এই যে দেখেন এখানেও দুইটা আছে। আর এইদিকে আমাদের এইটাই দেখা দরকার আপনাদেরকে। এ হচ্ছে রেসিং কবুতর এ, আর ওর বাচ্চা ও একশো পঁচিশ কিলোমিটার রেস করছে, জিতছে পুরস্কার। আর ওর নাম হইতেছে সিলভার, ও সিলভার কালার দেখে ওর নাম সিলভার রাখছি। আর ওই জায়গায় ওর একটা ভাই আছে জানেন, কিউট কিউট ভাই ওর। এই যে ওর নাম আমি রাখছি কি জানি নাম আমি ভুলে গেছি। ও ওর নাম হচ্ছে অ্যাশ কালার, ওর নাম আমি রাখি নাই। আর এর নাম হচ্ছে সিলভার। এ ওই যে ওই রেসিং এর বাচ্চা এ। এই যে দুইজন কবুতর, ওদের দুইজনের মা বাবা হচ্ছে এরা।
এই যে এর নাম হচ্ছে, এই যে দেখেন এইদিকে একটা আছে একজোড়া, ওই যে ওর নাম হচ্ছে রিকো। এর নাম রাখি নাই আমি এই পাশেরটায়, এই যে ওর নাম রাখি নাই, ওর নাম হচ্ছে রিকো। আর এই যেখানেও দুইটা কবুতর আছে, আর এখানেও দুইটা কবুতর আছে। ও ডিম নিয়ে বসে আছে। এই যে দেখেন এদেরও দুইটা ডিম, সুন্দর না? আর এগুলো এগুলোও বাচ্চা, সুন্দর না? আমার ফেভারিট এই জায়গাটা অনেক কিউট। আর এখানে কিছু আছে যেগুলো হাই ফ্লাইং করে, অনেকগুলোই আছে ওর বাচ্চা, যার রেসিং এর বাচ্চা, ওর নামে আমি রেসিং রেখে দিয়েছি কারণ ও রেস করে। এই যে ওর এখানে একটা বাচ্চা আছে, এই যে, তারপর ওই যে একটা, ওই যে একটা, ওখানে দুইটা আছে, আরো আছে অনেক। আর আমার এখানে ফেভারিট হচ্ছে ঘুঘু আর ওই রেসিং। তো চলেন বাইরে যাওয়া যাক। আরো আবার কিনেছে আমার দাদি আপু অস্ট্রেলিয়ান ঘুঘু। ওরা ঢাকায় আছে কবুতর ঘুঘুগুলা, ওরা ডিম পারছে, বাচ্চা ফুটছে, অনেক সুন্দর।
হ্যালো গাইজ, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিল, তাই আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, সরি। আপনারা বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কিছুদিন পর আপনাদের জন্য নতুন একটি ব্লগ আসছে এই চ্যানেলটাতে, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন, সাথে শেয়ার করতে ভুলবেন না। টাটা।